আসসালামু আলাইকুম আজ আপনাদের সামনে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো জংশন এবং টার্মিনালের মাঝে পার্থক্য তো জংশন হচ্ছে সেটাই যেখানে দুইটি স্থান থেকে দুইটা লাইন এসে মিলিত হবে ধরেন যে কাউনিয়া একটা জংশন সেখানে একটি লাইন আসছে গাইবান্ধা থেকে আরেকটি লাইন আসছে রংপুর থেকে তো এটা একটা জংশন আবার তিস্তা এখানে একটা লাইন আসছে কুড়িগ্রাম থেকে আর একটা আসছে লালমনের হাটে তাহলে এটাও জংশন কিন্তু ধরে নিন যে বুড়িমারি এটা একটা শেষ প্রান্ত তো এটা টার্মিনাল তো টার্মিনাল কেন কারণ এই এখানে ট্রেনটা আমাদের ঘুরানোর জন্য একটা ব্যবস্থা আছে যাতে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের ট্রেনটা ঘুরবে ঠিক আছে আর টার্মিনালের আরও পার্থক্য হলো এখানে মালামাল চেকিংয়ের ব্যবস্থা এক দেশ থেকে সাপোজ আমরা পুরিমারি থেকে যাব ভারত তাহলে ওই আমাদের টার্মিনাল ওটা চেকিং বাছাই যাচাইকরণ ইস্টরণ ইত্যাদি ব্যবস্থা থাকবে আর টার্মিনাল যেহেতু একবারে একটা বলা যায় শেষ প্রান্ত তাইলে শেষ প্রান্ত হলে তো টার্মিনাল যেহেতু একটা শেষ প্রান্ত তো শেষ প্রান্ত হলে ওখানে মানে ট্রেনটা ব্রেক যাতে সঠিক স্থানে মানে শেষ মাতার আগেই মানে হাইড্রলিক ব্রেকের সাহায্যে এটাকে ধরতে হবে যাতে ওটা কোনো প্রকার সংঘর্ষ না হয় আর এই আমাদের এইখানে যেগুলো জংশন এখানে ট্রেন তার মানে ইচ্ছা মতো যে কোনো ব্রেক করলে এটা অসুবিধা নেই এটা হাইড্রোলিক বাফার প্রয়োজন হয় না আর সামনে দেখতে পাচ্ছেন এই যে এটা হলো আমাদের সীমা ফোর সিগন্যাল এটা এই হ্যান্ডেলের সাহায্যে ফালানো যায় তো অনেক সময় এটা সবুজ বাতি হলে চলতে পাবে এরপর হলুদ বাতি লাল বাতি হলে থামুন চলা যাবে না এখানে সিগন্যাল প্রদান করে থাকে আর ওই সামনে আমাদের দুইটা রেল যেখানে জয়েন্ট হয় এখানে আসলে মানে এখানে লাইন করে যে যেমন সামনে দেখা যাচ্ছে দুইটা জয়েন্ট আসছে তো এখানে আসলে লাইন করে দিতে হয় আর কি লাইনটা এইখানে রেলওয়ে যারা কন্ট্রোলিংয়ে আসে সামনে ওই যে দূরে দেখা যাচ্ছে একটা রুম এখান থেকে এই লাইনগুলো সংযোগ স্তরগুলো করে দেওয়া হয় যাতে এটা এই পাশে যাবে ডানে যাবে না বামে যাবে দুই পথের মধ্যে ডিভাইডেশন এখান থেকে